ঈশ্বর মানুষের দেহ তৈরি করেন, তারপর তার মধ্যে আত্মা দিয়ে প্রাণ সঞ্চার করেন। এভাবে বেশ ভালোই চলছিল। হঠাৎ ঈশ্বর একদিন মানুষ সৃষ্টি করতে গিয়ে দেখলেন দেহের চেয়ে কয়েকটা আত্মা কম। তখন তিনি যমরাজকে আদেশ দিলেন, যমরাজ, যমরাজ, যাও পৃথিবী থেকে কয়েকটা মানুষের আত্মা নিয়ে এসো। জি প্রভু। যমরাজ পৃথিবীতে এলেন। আহা হা হা, যমরাজ দেখলেন এক যুবক মাঠে কাজ করছে। যমরাজ তখন সেই যুবকের কাছে গিয়ে বললেন, ও হে যুবক, তোমার আত্মা আমার প্রয়োজন। আমি তোমাকে দেহ ত্যাগ করার অনুরোধ করছি, তুমি স্বেচ্ছায় তোমার আত্মা আমাকে সমর্পণ করো। এই মিয়া, কি কনে? আমার আত্মা আমি আপনারে সমর্পণ করুম মানে কি? না মানে আসলে তুমি যদি ঈশ্বরের জন্য নিজের দেহ ত্যাগ করো তাহলে ঈশ্বর নিশ্চয় তোমাকে স্বর্গবাসী করবে। একে তো যুবক মানুষ, বয়স কম, রক্ত গরম, তার উপরে অকালে মরার কথা শুনে সে যুবক একটা খাড়া লাঠি নিয়ে এসে, এই এই মিয়া, ইয়ার কি করেন তাই না? হ্যাঁ, তুমি যমরাজ, ঈশ্বর তোমারে পাঠাইছে, চাপা মারণের আর জায়গা পাও না। তা এতই যদি তোমার স্বর্গে যাওয়ার শখ থাকে তাহলে নিজের দেহ ত্যাগ করে তোমার আত্মা সমর্পণ করো না কেন? হ্যাঁ, এই দাঁড়াও, কোথায় পালাচ্ছ, দাঁড়াও। যমরাজ তখন ভয়ে সেখান থেকে ছুটে পালালেন। ছুটতে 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 এক গ্রাম থেকে আরেক গ্রামে এসে হাজির।
সেই গ্রামে এসে যমরাজ দেখলেন গাছতলায় বসে আছে একটা বুড়ো। আচ্ছা, এই লোকটার তো অনেক বয়স, আর কদিনই বা বাঁচবে, গায়েও তেমন জোর নেই, একেই বরং প্রস্তাবটা দেয়া যাক। এই যে দাদু, কি অবস্থা আপনার বলুন তো?
কে আর অবস্থা বাপু, শরীরটা বড় ক্লান্ত, তাই এই গাছতলায় একটু বিশ্রাম নিচ্ছিলাম। তা বাপু, তোমাকে তো ঠিক চিনলাম না।
না চিনারই কথা, কারণ দাদু আমি থাকি এই সেই জমপুরীতে। দাদু, আমি এসেছি আপনার প্রাণ হরণ করতে। যমরাজের কপাল এবারও খারাপ ছিল, কারণ সেই ঘাটে মরা বুড়ো যমরাজের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন।
কে এত বড় কথা আমাকে বলিস কেন মরতে? এই কে কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই যে, এই যে দেখ দেখ
আমাকে কি বলে, কত বড় সাহস, আমাকে বলে কিনা মরতে, আবার আবার আমাকে স্বর্গে যাওয়ার লোভ দেখায়। মার বেটাকে, এই মার বেটাকে, মার মার।
আর সেখান থেকে কোনো রকমে তার জীবন নিয়ে পালালেন। যমরাজ বুঝতে পারলেন মনুষ্য প্রাণ নিজেকে বড়ই ভালোবাসে, তারা এত সহজে মরতে চায় না। সন্ধে হয়ে গেল, এদিকে আমার তো আত্মারও দরকার, আমি এখন কি করি, একটা আত্মাও আমি জোগাড় করতে পারিনি, চিন্তায় পড়ে গেলাম বড্ড। এই তো বিশাল একটা বন আমার চোখের সামনে। হ্যাঁ, আচ্ছা, বনে তো জন্তু জানোয়ারের অন্ত নেই, এখান থেকে কয়েকটাকে মেরে এদের আত্মা নিয়ে যাই না কেন? এই তো, এই তো। অতঃপর যমরাজ পশুর আত্মা নিয়ে স্বর্গে ফিরে এলেন। ওদিকে ঈশ্বর তো অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যমরাজের জন্য। এ কি, তুমি এত দেরি করলে কেন? ঈশ্বর সে আত্মাগুলো যাচাই বাছাই না করে মানুষের দেহে দিয়ে তাদের প্রাণ সঞ্চার করলেন। আর তখন থেকেই মানুষের মধ্যে পশুর স্বভাব বিকটভাবে দেখা দিল।